আমি আজকের লাইভটা করছি অ্যাকচুয়ালি বিডিআর কার্নেজ নিয়ে। আমার অ্যাকচুয়ালি বিডিআর কার্নেজ নিয়ে অনেকগুলো সিরিজ করার কথা ছিল, কিন্তু ব্যস্ততার জন্য এখনো করে উঠতে পারছি না। বাট আজকে আমি যেটা দেখলাম যে বিডিআর এর যারা অফিসারদের ভিকটিম ফ্যামিলিরা আছে তারা একটি প্রেস কনফারেন্স করেছে। প্রেস কনফারেন্সে আমি সবার কথাবার্তা শুনেছি। অ্যাকচুয়ালি এই যে আড়াইশোর মতো বিডিআর এর সৈনিক যারা জামিনে মুক্ত হয়েছে, জিনিসটা আমি মেনে নিয়েছি। মেনে নিয়েছি কি কি কারণে? কারণ তাদের দশ বছরের মতো সাজা হয়েছে, দশ বছর শেষ হয়ে গেছে, অতএব সেকেন্ড আরেকটা বিস্ফোরক চার্জের মামলায় তারা অন্তরীণ ছিল, হ্যাঁ তারা এখন জামিনে মুক্ত হতে পারে। বাট এটা নিয়ে যে মিডিয়ার যে মাতামাতিটা দেখছি, এটা অ্যাকচুয়ালি খুব আমাদের কাছে যারা আমরা ভিকটিম, সেনাবাহিনী হচ্ছে ভিকটিম এবং সেনাবাহিনীর ফ্যামিলিরা হচ্ছে ভিকটিম, যে মাতামাতি হচ্ছে এটা রীতিমতো পীড়াদায়ক এবং আমাদের থেকে পীড়াটা বেশি হচ্ছে যারা ওখানে ভিকটিম ফ্যামিলি। আমি আমার ওয়ালে অনেকগুলা ভিডিও শেয়ার করেছি তাদের ইন্টারভিউতে, সেই ভিডিওগুলো যদি আপনি দেখেন এবং এই এইগুলো দেখে এবং আমাদের অফিসারদের বাচ্চাদের কথাবার্তা, তার ভাবিদের কথাবার্তা শুনে actually I burst into tears, মানে আমার তখন এত কান্না পেল যে আমরা এরকম একটা সিচুয়েশনে আমাদের মিডিয়া যখন বিডিআর এর এই কার্নেজটা হয় দুই হাজার নয় সালে চব্বিশ পঁচিশ, তখন আমরা দেখেছি মুন্নি সাহা সহ অন্যান্য যারা আছে তারা সেনাবাহিনীকেই অপ্রেসার হিসাবে, যে তারাই নির্যাতক হিসাবে দেখানোর চেষ্টা করেছে। পরবর্তীতে যখন এটা হলো, এখন আবার এত বছর পরে এখন একটা জিনিস মনে রাখতে হবে যে আপনারা যদি আমার ওয়ালে যে ভিডিওগুলো আছে, যারা যদি দেখেন যে বিডিআর ভিকটিম ফ্যামিলিগুলো, এর মধ্যে চারজন অফিসার মারা যাওয়ার পরে তাদের বাচ্চা প্রসব হয়েছে, তারা তাই এই বাচ্চাগুলো তাদের বাবার চেহারাই দেখে নাই, ঠিক আছে। আরো এমনি অন্যান্য যে স্টোরি যারা আছে নির্যাতনের যেগুলো আছে, তারা দরজা ভেঙে তারপরে ভেন্টিলেটর ভেঙে তারা ভিতরে ঢুকেছে, অস্ত্রের বার দিয়ে অফিসারদের বাচ্চাদেরকে হিট করেছে, ওয়াইফদেরকে হিট করেছে। একটা জিনিস মনে রাখবেন, এখানে যে সমস্ত সৈনিক ছিল প্রায় চার হাজারের মতো সৈনিক ছিল। সো এই বিদ্রোহটা আমরা বলতেছি যে এটা একটা এটা একটা এটা উস্কানি দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ সরকার, এটা আমাদের কাছে সবার কাছে ক্লিয়ার। কারণ কি, আমরা দেখেছি এই যে বিডিআর এর সদস্যরা সাহারা খাতুনের সাথে, শেখ সেলিমের সাথে, তাপসের সাথে তারা মিটিং করেছে নাম্বার অফ টাইমস। এগুলা বিভিন্ন গণমাধ্যমে এসেছে, কারা কারা গিয়েছে, কতজন গিয়েছে, তারা গিয়েছে। সো তারা যখন এই জিনিসটা যখন হয়, এটার মধ্যে ভারতের ইন্ধন আছে। এখন বলতেছে যেহেতু ভারতের ইন্ধন আছে অতএব ভারতের এরা করেছে, ভারতীয়রা এটা করেনি, এরা আমাদের সৈনিকদেরকে ইনস্টিগেট করেছে। এখন কথা হচ্ছে আমাদের সৈনিকের বয়স কি আঠারো বছরের নিচে? আঠারো বছরের নিচে না, দে আর ট্রেন। তারা বিডিআর এর যে নিয়ম কানুন আছে তাতে ট্রেন, এবং তারা বিডিআর এর নিয়ম কানুন সবাই জানে। একটা জিনিস মনে রাখবেন, একটা বিদ্রোহ হয়েছে, এই আপনারা যদি বিদ্রোহ ধরি এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, বাট আমি যদি মনে করি যে ওকে এটা যদি একটা মিউটিনি হয়ে থাকে, ওই সময় আইন অনুযায়ী আপনার হাতে যদি একটা অস্ত্র থাকে, you are subject to death penalty, that's the rule. একটা মিউটিনি এরকম একটা সিচুয়েশনে যখন হত্যাকাণ্ড হয়, তখন আপনার হাতে যদি অস্ত্র থাকে, আপনি হচ্ছেন you are subject to hang, clear. কিন্তু এই ইয়াটা যখন চালানো হয়, একটা জিনিস মনে রাখবেন, বিডিআর এর তৎকালীন Nurul Islam, master warrant officer, senior master warrant officer Nurul Islam যে এস এম ছিল, সে ছাড়া কেউ আমাদের অফিসারদের পক্ষে দাঁড়ায় নাই। এরা কারো প্ররোচনায় পড়েছে কিনা সেটা জানি না, বাট কথা হচ্ছে অস্ত্র ধরেছিল। তারা যদি অস্ত্র ধরে তাদেরকে এই যে অসহায়, একটা জিনিস মনে রাখবেন, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, আমরা অস্ত্র ধরি এবং যখন নেই তখন শপথ গ্রহণ করি হচ্ছে দেশের মাতৃভূমিকে সার্বভৌমত্ব রাখবো এবং আমার দেশের কারোর প্রতি নির্যাতন হলে তাদেরকে রক্ষা করব। এটা হচ্ছে আমরা আমরা ওত নেই। আইন শৃঙ্খলা বাহিনী এরা আরো বেশি ওত নেয় হচ্ছে তারা দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য নির্যাতিত যারা তাদের পক্ষে দাঁড়াবে। আর এই বিডিআর সৈনিকরা ওই দিন অস্ত্র হাতে ছিল, যারা এই অস্ত্র হাতে নিয়েছিল তাদের হচ্ছে subject to death penalty according to the law. কিন্তু যেহেতু এটার পরিমাণ অনেক বেশি ছিল, আমার যতদূর মনে পড়ে একশো বান্ন বা একশো উনচল্লিশ জনের ফাঁসির আদেশ হয়েছে, সাম টু হান্ড্রেড প্লাস যাবজ্জীবন হয়েছে, যারা এক্সট্রিম পর্যায়ে খুন এবং খুন করার পাশাপাশি ছিল। বাকি যারা অস্ত্র এবং বিভিন্ন ছিল। এখন কথা হচ্ছে আপনার যদি একটা বিদ্রোহ চলাকালে আপনার হাতে অস্ত্র থাকে, আপনি নির্দোষ, আপনাকে ইনস্টিগেট করেছে, আপনার বয়সকে আঠারো বছরের নিচে, আপনি জানেন না এটা কি অস্ত্র, this is seven point six two millimeter rifle, এটার অ্যামুনিশনের ভেলোসিটি কত আপনি জানেন না, এটা যে একটা ছয়শো গজ দূরের লোকজনকেও মেরে ফেলতে পারে এটা আপনি জানেন না। সেই অস্ত্রটা নিয়ে আপনি গিয়েছেন, অফিসারদের বাসায় গিয়েছেন, অফিসারদের বাসায় বাঁট দিয়ে অফিসারদের ফ্যামিলিকে ইয়া করেছেন, তাদেরকে বন্দি করে রেখেছেন, তাদের উপর নির্যাতন করেছেন। আর এখন আসতেছে কি স্টোরি আসতেছে যে ষোলো বছর আগে সে জেলে গিয়েছিল, তার নিজের বাচ্চাকে দেখা নাই একটা। I have all the sympathy for that family, but ওই সৈনিক ডিজার্ভ করে ওইটা। সে তখন অস্ত্র নিয়েছিল, সে তখন অস্ত্র হাতে দাঁড়িয়েছিল। আমি রিকোয়েস্ট করব যারা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন করেন, তারা এটা নিয়ে ক্যাম্পেইন করেছেন। আমি মানি যে যাদের দশ বছর জেল হয়ে গিয়েছে তারা জামিনে আসতে পারে, but they are not innocent, they are not innocent. সে ওই দিন বিদ্রোহের সময় তাদের হাতে অস্ত্র ছিল, আর যাদের হাতে অস্ত্র ছিল তারাই দোষী। এবং তাদের ইভেন ইভেন যদি পঞ্চাশ জন লোক দাঁড়াইতো তাহলে ওই বিদ্রোহ হতো না। তাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে তাদের ওয়ারেন্ট অফিসার নুরুল ইসলাম যখন এটার পক্ষে দাঁড়িয়েছিল তখন তাকে তাকে সাপোর্ট দেওয়া উচিত ছিল, তারা এটা দেয় নাই, তারা অস্ত্র হাতে নিয়েছে, এই জন্যই তাদের দশ বছর জেল হয়েছে। সো প্লিজ আপনারা এরকম মিডিয়াতে, আমি মিডিয়ায় যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এটা আমাদের ওই ফ্যামিলি, ভিকটিম ফ্যামিলি যারা আছে এবং আমাদেরকে হার্ট করে, তারা বেরিয়ে এসছে, তাদের জামিনে মুক্ত হয়েছে, তারা নির্দোষ না, তারা অলরেডি দশ বছর সাজা ভোগ করেছে, তার বেশি হয়ে গেছে এবং পরবর্তী একটা বিস্ফোরক মামলার জন্য বিচারাধীন আছে। সো নো ওয়ে, আমাদের মিডিয়াকে আমি অনুরোধ করব আপনারা এই ভিকটিম ফ্যামিলি যারা আছে তাদেরকে কষ্ট দিবেন না এই জিনিসটা প্রচার করে যে এই বিডিআর সদস্যরা ইনোসেন্ট ছিল। যারা ইনোসেন্ট ছিল তাদেরকে আগেই ছেড়ে দেওয়া হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, যা মানে এটাতে মানে যতজন আপনি বিচারের লিস্ট দেখেন, অলরেডি দুইশো একাত্তর জনের মতো তখন বিচারের কালীন সময় ছেড়ে দেওয়া হয়েছে। যাদেরকে ইভেন ওই যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে তাদের হাতে অস্ত্র ছিল। আমি ওই যখন আদালত চলতো তখন আমি ওখানে মাঝে মাঝে যেতাম যেতাম ওখানে ব্রিফ নিতাম, আপডেট জানতাম। সো ইভেন যারা দুইশো একাত্তর জনের মতো, আমি আমার সংখ্যাটা ভুল হইতে পারে, যারা যাদেরকে ছেড়ে দিচ্ছে তারাও অস্ত্র হাতে ছিঁড়েছিল, কিন্তু তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে যেহেতু সংখ্যাটা অনেক বেশি। বাট এই যে যারা জেলে গেছে তারা দোষী, তারা দোষী এবং দোষী সাজাপ্রাপ্ত হয়েছে, তাদেরকে ইনোসেন্ট ভিকটিম সাজানোর কোনো ইয়া নাই। বাংলাদেশের মিডিয়া যারা আছে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ঠিকমতো পঁচিশে ফেব্রুয়ারিতে আপনাদের আপনাদের রোলের জন্য ভিতরে হত্যাযজ্ঞটা হয়েছে। আপনারা যখন পোর্ট্রেট করেছেন সেনাবাহিনীর অফিসাররা দুর্নীতি করতে, এই জন্য পরবর্তীতে এটা ভুল প্রমাণিত হয়েছে। আপনারা বারবার ভুল করতেছেন। আমাদের মিডিয়াকে আমি অনুরোধ করবো আপনারা দয়া করে এই ভিকটিম, তাদেরকে ভিকটিম সাজানোর চেষ্টা করবেন না, এবং যারা বিডিআর এর যে ক্ষতিগ্রস্ত যে সমস্ত ফ্যামিলি আছে তাদেরকে আপনারা কষ্ট দেবেন না।